বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সৌদি আরব নাজরান শহরের এয়ারপোর্টটা কেমন দেখা যায়, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সবাই প্রথমেই বলছি, ভিডিওটা শেয়ার করে দেন। এইটা আমি এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করলাম, এখন এয়ারপোর্টের ভিউটা আপনাদের সামনে শেয়ার করতেছি। ভিডিওটা কেমন লাগে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ফলো দিয়ে পাশে থাকেন। বিশেষ করে ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দেন শেয়ার করে। দেখেন এত সুন্দর ভিতরের রাস্তাটা, চারপাশের প্রাকৃত দৃশ্য, সবুজে ঘেরা, খুবই সুন্দর লাগতাছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, পবিত্র জায়গায় নাজরানে শহরটা ছোট্ট শহর হলেও অনেক সুন্দর, বাংলাদেশের থেকেও বড়। এয়ারপোর্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা গাড়িটা এই পাশে পার্কিং করব, পার্কিং করে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। সবাই সাথেই থাকেন। এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের যে ভিউটা ছাড়লেই ফর you.